নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি পড়ছে আজকে। আজকে শুক্রবার, আমাদের এখানে তো খুবই বৃষ্টি পড়ছে। আপনাদের সব জায়গায় কেমন বৃষ্টি হচ্ছে জানি না। তো দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছিলো, আর এই বৃষ্টির ওয়েদারে মনে হচ্ছিলো একটু লুচি খাই। তো সবাইকে জিজ্ঞেস করে আজকে একটু লুচি আর ছোলার ডালই সকালবেলা বানালাম। ছোলার ডালটা মা সেদ্ধ করে গেছিলো, বানিয়ে ফেলেছি আমি তাড়াতাড়ি, আর লুচিটা করে নিলাম। আর এদিকে মা একটু ওল কেটে দিল। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, তাই ওল রান্না হবে আজকে। আর ওলটা মা কেটে দিচ্ছে, আমি ওদিকে রান্না করে করে নিই। পনির বানিয়েও দিয়েছিল মা। জানেন তো আমাদের বাড়িতে মা ঘরের দুধ দিয়েই পনির বানায়, খুব ভালো, খুব টেস্টি হয় এই পনিরটা। সেই জন্য কেনা পনিরের থেকে খুব বেশি ভালো লাগে এই পনিরটা। তো পনিরটাই আগে রান্না করে নিচ্ছি, আর ওদিকে মা ডালটাও করে নিয়েছে মনে হয়। তো এই একটুখানি আলু দিয়ে পনিরের ডালনা করব, বেশি কিছু দেবো না। এর মধ্যে একটু সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নুন, মিষ্টি, হলুদ যা দিয়ে যা লাগে নিরামিষ রান্নায় সেই দিয়েই পনিরটা হালকাভাবে আজকে রান্না করব। তো আজকে আবার একটু করলা ভাপাও হবে। তো করলাটাকে কেটে ভালো করে ভাপিয়ে নিয়েছি, একটু নারকেল আর সর্ষে বাটা এর মধ্যে দেবো আমি। তো আমার করলাটা ভাপিয়ে রাখা হয়ে গেছে, পনিরটা হয়ে গেলে আমি করলাটা বসিয়ে নেব। পনিরটা করলে ছেলে মানে নিরামিষ তো বাচ্চাদের, মানে ছেলেটার খাওয়াটা হয়ে যায় আর কি, সেই জন্য এটা করতে হয় নিরামিষের দিনকে। খুব বেশি কিছু ই করে করি না, হালকা পাতলাভাবেই ওকে পনিরটা করে দিই।
ঘি দেবে ডালের মধ্যে?
তো এদিকে মার ডাল হয়ে গেছে,
সিদ্ধ হয়ে গেছে।
ঘি দেবো, ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে মুগের ডাল খুব ভালো লাগে খেতে। তো পনির রান্না আমার কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এবার আমি করলাটা করে নেবো। করলাটা ভাপিয়ে রাখা আছে, করলাটাকে তেলের মধ্যে সামান্য একটু ভেজে নেবো। আগে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা হলে আমি করলাটা এর মধ্যে দিয়ে দেবো। করলাটা সামান্য একটু তেলে এপিট ওপিট করে আমি ওই নারকেল আর সর্ষে লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওই বাটাটা আমি এর মধ্যে দিয়ে করলাটাকে ভালো করে ভাজবো। এতে কী হবে, নারকেলটাও এর মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য লবণ, স্বাদ অনুযায়ী যতটা লাগবে, আর দেবো একটু হলুদ গুঁড়ো। আর নামানোর সময় দেবো একটু কাঁচা সর্ষের তেল আর মিষ্টি। একটু করলা তো তেতো ঠিক একটু এই এইরকমভাবে করলে একটু মিষ্টি দিতে হয়, সামান্য একটু চিনি দিলে পরে খেতে ভালো লাগে। তো করলাটা এবার আমি একটু জল দিয়ে নেড়ে নিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো।
করলাটা ভাপে ভাপে সেদ্ধ হোক। আর বৃষ্টিটা সকাল থেকে বেশ ভালোই পড়ছিল, তো তারপরে আবার ধরেছে বেশ, আর একটু রোদ্দুরে উঠেছে। আর এত জঙ্গল হয়েছে, মানে জঙ্গল কিছু না বন্ধুরা, ওই ঘাস পাতা আর ওই তুলসী গাছে একদম ভরে যায়। ওইগুলোই বাবা আর মা বলছে পরিষ্কার করি, কেন কি বৃষ্টি বর্ষার দিন তো ফুল টুল তুলতে যায়, চারিদিকে পোকামাকড় থাকে। আর পাশে আমাদের যা পেয়ারা বাগান, ওখান থেকে সব মানে পোকামাকড়গুলো সব ভিতরে বাড়ির মধ্যে চলে আসে। তো যতটা পারে বাবা রোজই একটু একটু করে পরিষ্কার রাখার চেষ্টা করে। তো যাই, কথা বলতে বলতে করলাটাও হয়ে গেছে। করলাটা আমি ভাপিয়ে নিয়েছি, আমি একটু সামান্য জল দিয়ে আমার রান্না এটা হয়ে গেছে। একটু সামান্য তেল দিয়ে দেবো আর একটু মিষ্টি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। খুব ভালো লাগে এই করলার ঝালটা খেতে নিরামিষের দিনে। এই রেসিপি এক কর দেওয়া আছে। তো আবার একটু চলে এসেছিলাম ছাদে, বেশ আবার মেঘটা করে এসছে। জামা কাপড় যেটুকু টেনেছে অন্তত তুলে দিয়ে ভেতরে তারের মধ্যে মেলে রাখি, জলটা তো ঝরে গেছে, টেনে যাবে, আবার কখন ঝপ করে নামবে। তো এই যে আমাদের ছাদে এসেছি যখন, একবার গোপুসোনাকে দেখিয়ে দিই। এই যে আমাদের গোপুসোনা এখানে বসে আছে। মা সকালবেলাই তো পুজো করে, আপনারা তো জানেনই। এই ফুল দিয়ে সারা সিংহাসন সাজায়, খুব বেশ ভালো লাগছে যে গপু আমাদের বসে আছে। তো করলাটা নামানোর পর একেবারে আমি ওলের তরকারিটা বসিয়ে দিয়েছি। ওলের তরকারিটা নিরামিষ যেহেতু, ওই একটু জিরে আদা জিরে ফোড়ন দিয়েছি, একটু আদা বাটা দেবো এর মধ্যে, আর নামানোর সময় দেবো একটু গরম মশলা। তো আদাটা আদা বাটা দিয়ে করলা এই ওলটাকে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটু সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষাবো। আর লঙ্কার গুঁড়োটা একটু কমই দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা চেরা দুটো। তো ভালো করে কষিয়ে টষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এর পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ওলের তরকারিটাও প্রায় আমার রেডি। আর রান্না বান্না সব শেষ। ব্যাস দুপুরবেলা এসে গেছে ঝমঝমিয়ে আবার বৃষ্টি, মানে চারিদিক অন্ধকার করে একদম ধোঁয়াশা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো যাই হোক, খাওয়া দাওয়াটাও সেরে নেব।
তো একটু রেডি হয়ে গেছি, যাব একটু বাইরে ফল টল কিনবো। তো এখন ছেলেকে পড়তে দিয়ে আসবো, পড়তে দিয়ে এসে এবার একটু ফল কিনতে যাব।
তো এই যে ফল টল কিনে নিয়ে আসলাম, একটু লেবু, কলা, আপেল, একটু নাশপাতি। যাই হোক, এবার রাতের রুটি করতে হবে। তো ব্লগটা আর আজকে বেশি দূর এগোচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।